সম্প্রতি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য প্রায় দুই শতাধিক দল আবেদন করেছে, যা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা আলোচনা। এরই মধ্যে এই বিষয় নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এ বিষয়ে সায়ের কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, সম্প্রতি একশো সাতচল্লিশটি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছে। এসব দলের মধ্যে এমনও অনেক আছে যাদের সদস্য সংখ্যা দশ জনও হয়তো হবে না, কিন্তু তারাও রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি হইতে চায়। চারপাশ থেকে যা ক্রমাগত দেখছি, জানতে পারছি ও শুনছি, তাতে যারা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে নির্বাচন করে সরকার গঠন করার দিন গুনছেন, তাদের সামনে প্রতিবন্ধকতার কোনো কমতি থাকবে না। হয়তো এমন কোনো জোট সৃষ্টি হবে যারা সংঘবদ্ধ হয়ে নির্বাচন বয়কট করার ঘোষণা দিয়ে দেশে একটা উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি করবে। সে লক্ষ্যে প্রস্তুতিও ভালোই চলছে। যেমন ধরেন, একশো সাতচল্লিশটা দল যারা নিবন্ধন দাবি করেছেন তাদের অনেকেই হয়তো কোনো না কোনোভাবে নিবন্ধন পেয়ে যাবেন। আর জোট বাঁধতে দরকার হয় দল, ব্যক্তি না। দলে কতজন আছে সেসব নিয়ে কিন্তু তেমন আলাপ হবে না। গুরুত্ব পাবে কতগুলো দল জোট বেঁধে নির্বাচন বর্জন করেছে, এমন বয়ান। পাশাপাশি বিভিন্নভাবে পরিস্থিতি ঘোলাটে করার প্রয়াস তো চলমান। একটা ইন্টারেস্টিং অবজারভেশন আপনাদের বলি, শেখ হাসিনা সরকারের সাথে এরশাদের জাতীয় পার্টিকে এক প্রকারের হোস্টেস করে প্রহসনের নির্বাচনে অংশগ্রহণে বাধ্য করার পেছনে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন জনৈক ব্যারিস্টার সাহেব, যিনি হাসিনা সরকারের দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের মন্ত্রিসভায় স্থান পেয়েছিলেন। আপনাদের জেনে রাখা প্রয়োজন, এই ব্যক্তি দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে মরহুম রাষ্ট্রপতি এরশাদকে সিএমএইচে জোরপূর্বক পাঠানোর পেছনেও ভূমিকা রাখেন। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ পরবর্তী সময় সকল ঘাটের পানি খাওয়া এই ব্যারিস্টার সাহেবকে তেমন কোনো ঝঞ্ঝাটের মুখোমুখি হতে হয়নি। ফ্যাসিজমের অন্য দোসরদের মতো তাকে লুকিয়েও থাকতে দেখা যায়নি, বরং তার মাধ্যমে একটি শক্তি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং নেপথ্যে কাজ করছে বেশ কিছু সুপরিচিত ব্যক্তি। আপনারা অনেকেই তাদের চেনেন। এই শক্তির পেছনে প্রতিবেশী রাষ্ট্রেরও ভালো সমর্থন আছে, কারণ তাদের ইশারাতেই তো যুগের পর যুগ এই ব্যারিস্টার সাহেব দেশের রাজনীতিকে কলুষিত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এরশাদ সাহেব তার জীবদ্দশায় এই ব্যক্তিকে বেইমান তো আর এমনি এমনি বলেননি। বিশেষ দ্রষ্টব্য, প্রায় সকল সাবেক আওয়ামী মন্ত্রী ও তাদের পরিবার যখন দেশ ছেড়ে পালিয়েছে, আজকে লক্ষ্য করলাম এই ব্যারিস্টার সাহেবের কন্যা একটি বেসরকারি ব্যাংকের স্বতন্ত্র পরিচালক নির্বাচিত হয়েছেন।